নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে মিসড কল দেওয়ার মতো যদি কোনো মোবাইল ফোন থেকে থাকে, এরই সাথে আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা পাঁচ হাজার টাকা নিতে চান, তাহলে কিন্তু প্রথমেই ধৈর্য সহকারে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেমনটা বন্ধুরা আমরা সবাই জানি যে আবারও কিন্তু তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে আসা মাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার একের পর এক প্রতিশ্রুতি পূর্ণ করে চলেছেন। যেমনটা আমরা সবাই জানি যে ভোটের আগেই কিন্তু রাজ্য ইশতেহারে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিল যে ভোটে জেতা মাত্রই প্রত্যেকটি মহিলাকে স্বনির্ভর করার লক্ষ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা না হলে হাজার টাকা করে কিন্তু পাঠানো হবে। আর ইতিমধ্যে কিন্তু সেই প্রকল্পটাকে শুরু করে দেওয়া হয়েছে। আর এরই সাথে কিন্তু মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন যে ভোটে জেতা মাত্র কিন্তু এককালীন প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধা পাঠিয়ে দেওয়া হবে। আর ঠিক কথা মাত্রই কিন্তু গতকালকেই নবান্নে এই নতুন প্রকল্পটির কাজ শুরু করে দেওয়া হয়। তো আসুন এবার দেখে নেওয়া যাক যে কীভাবে এই পাঁচ হাজার টাকা আপনারা আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে নিতে পারবেন। আর যদি টাকা না যায় সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা ফোন নম্বর দেওয়া হয়েছে, সেখানে মিসড কল দিলেই কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যেতে পারেন। তো এবারে আসুন আমরা দেখে নেই যে কিভাবে এই টাকাটা আপনারা পেতে পারেন। তো আসুন এবার জেনে নেওয়া যাক এই টাকাটি পেতে হলে বাড়ির মহিলাদের কি কি যোগ্যতা থাকতে হবে, কি কি ডকুমেন্টস লাগতে চলেছে, কিভাবে আবেদন করবেন, সবটাই আপনারা জানতে চলেছেন। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন মমতা, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিচ্ছেন মমতা। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে চালু হলো নতুন প্রকল্প, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা পেতে চান, তাহলে কিন্তু সবার আগেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয় যে মুখ্যমন্ত্রী পদে বসেই মহিলাদের জন্য একটি খুশির বার্তা দিলেন মমতা। তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। এরই সঙ্গে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে নবান্ন সূত্রের খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এরই সঙ্গে দেখুন নিচে আরও কথা বলা হয় যে নবান্ন সূত্র থেকে জানানো হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। এই যে ফোন নম্বরটা দেওয়া আছে এই ফোন নম্বরে মিসড কল করে অথবা জাগো লেখে এই ফোন নম্বরেই আপনার এস এম এস করতে হবে, তাহলেই পাঁচ হাজার টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, অথবা আপনাদের ফোন করে জানিয়ে দেওয়া হবে আপনাদের কি করতে হবে।